ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে বানানো, তাই কেউ সিরিয়াসলি না নিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং উঠিয়ে শেষ পর্যন্ত দেখো আর আরামসে উপভোগ করো।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
গানটা মাশাআল্লাহ ভালো গায়।
হ ভাইজান, আপনি ঠিকই কইছেন, এই হুজুরে মাশাল্লাহ গানটা খুব ভালোই গায়। হুজুর আপনি গানটা আবার গান তো, আমার এই কত দর্শক আছে সবাই মিলে আবার একটু শুনবো গান।
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
এই যে তাহেরি কাকু, আপনি কিন্তু কাজটা একদমই ঠিক করেন নাই। আপনি যে ভিডিওর মাঝখান দিয়ে চলে আসছেন একদমই ঠিক করেন নাই। আপনার মনে রাখা উচিত ছিল আপনি কিন্তু এই ভিডিওতে আছেন।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
হুম, কিচ্ছু বলা লাগবে না, আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আজকে আপনাকে নিয়েও খেলা হবে।
আমি তো বালা না, বালা লইয়া থাকো।
এই গোলাম রব্বানী হুজুর, আপনি শুরু করেন, আমার কত দর্শক আপনার জন্য অপেক্ষা করতেছে, শুরু করেন।
ওরে আমার কেমন লেগেছিল ও বন্ধু, তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
What's up everybody, this is Sahib back with another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হুজুরদের কণ্ঠে গাওয়া ভাইরাল সব ঝাঁকানাকা গানগুলোর অষ্টম পর্ব। কিন্তু ভাই, এখন হয়তো অনেকেই আমাকে জ্ঞান দিতে আসবেন এবং বলবেন হুজুরদের নিয়ে এমন ভিডিও বানানো ঠিক না, এবং অনেকে আছেন যারা কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করে আমার গোষ্ঠী উদ্ধার করে দিবেন একেবারে।
তুমি এত জোরে কথা বলো না, তোমার তো শরীর খারাপ করবে।
আচ্ছা আপনারাই বলেন, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কাউকে গালাগালি করা কি ঠিক? যারা উল্টাপাল্টা কমেন্ট করেন আমি তাদের বলতে চাই, ভাই ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখো, তাইলেই বুঝতে পারবেন যে আমি হুজুরদের নিয়ে নেগেটিভ ভিডিও বানাচ্ছি না পজিটিভ ভিডিও বানাচ্ছি।
ওরে কালা সার মালা বড় জালা রে আমার, কালা সার মালা বড় জালা রে, মালা রাখেব না, মালা রাখেব না রে, মালা রাখেব না, মালা রাখেব না রে।
দয়ালের মাহলার বড় জালা রে সখী, মাহলার বড় জালা রে মালা রাখবো না।
কি লাভ দেখছেন? এই লাভ দেখে তো আমার মনে হয় যে মির্গি বেড়া মরছে। না ভাই, লাফালাফি এখানে শেষ না, সামনে আরো লাফালাফি আছে, চলুন দেখে আসি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
বন্ধু যখন বউ লইয়া আমার বাইরে ফাঁস দিয়া রঙ্গ কইরা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বন্ধুই বউ লইয়া জাগা, বন্ধুর বউ দিকে তার ফাইটটা জায়গা মাদা।
বন্ধু আমায় সরল পাইয়া মধুর মধুর কথা কইয়া ফুলের মধু লইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আফায় বহুত ফাটাইছে, অহনি ফাটানি মজা লাগেনি? ফাইটটা জাগান মজা লাগে আর এটা কেউ গাইলে আমার বমি আয় পরে অফ করে দিতাম মনে হয়।
হুজুর আপনি একখান জিনিস মাইরি মমতাজ বহুত ফাটাইছে, মানে আপনি যে কি বুঝাইতে চাইছেন আমরা কিন্তু বুঝি, আর আমরা জানিও যে আমাদের মমতাজ আপা বহুত জায়গায় বহুত ফাটাইছে। চুপ করে তো লাভ নাই তাহেরি কাকু, আমাদের মমতাজ আপা যে বহুত ফাটাইছে এটা তো সবাই জানে। কলজার ভিতর গাথি রাইখমু তোমারে, সিনার লগে বাঁধি রাইখমু তোমারে, ও নাই রে, কলজার ভিতর গাথি রাইখমু তোমারে। চলুন এই চমৎকার গানটি আমরা হুজুরের মুখে শুনে আসি।
কলজার ভিতর গাঁথি রাখুমে তোমারে,
সিনা লাগে বন্ধে রাখব তোরে ও নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোরে।
তুই হইলা আর কলজার বন্ধু ফরানের ফরান, তোমারে সারা মন নতিয়ে বদ্দার চা দোকান।
তুই হইলার কলজার বড় পরানো রাখা, তোরে সারা নটিকে আর বিদেশ হতো।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, দূর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
আপন মন যদি হয় মনের মত, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর গুনে ধরে রে মন ধরে না, সেই মনে আর গুনে ধরে ভালো লাগলে পাশে বসে, কাছে এসে মুচকি হাসে, তারায়া দিলেও সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা।
আর যাই বলেন ভাই, আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং আমি সবসময় সেই কথাটা বলি, আর সেটা হচ্ছে আমাদের এই তাহেরি কাকু যদি হুজুর না হয়ে শিল্পী হতো, তাহলে পুরো বিশ্বের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে তিনি নাম্বার 1 শিল্পী হতে পারতেন।
ফার্ম this না, ফার্ম this না।
যদিও পাম, তবে কথাটার কিন্তু অনেক দাম।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
চলুন এখন আমরা রোমান্টিক একটা প্রেমের গান শুনে আসি।
আর কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায় আরে আমি ভাঙ্গা তরি ভাইয়া।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার রব।
আচ্ছা, বাংলা গান তো শুনলাম, আর এখন যদি হুজুরদের মুখে একটা হিন্দি গান শুনি তাহলে কেমন হয়? অনেক জোশ হবে মামা, অনেক জোশ। চলুন হুজুরদের মুখে একটা হিন্দি গান শুনে আসি।
कितना मुबारक चेहरा, हाय हाय कितने प्यारा थी है, कितने राती है तेरा चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है।
সো আপনাদেরকে আমি বলেছিলাম এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, তার কারণ এতক্ষণ পর্যন্ত আপনাদের যে গানগুলো আমি দেখালাম, এই গানগুলো হুজুরের ওয়াজ মাহফিলে গায় শুধুমাত্র আমাদেরকে বোঝানোর জন্য এবং আমরা যেন গান বাজনা থেকে ফিরে আসি তার জন্য। মূলত ওয়াজ মাহফিলে হুজুরের গানগুলো এর জন্যই গায়। সো ভিডিওটি খারাপভাবে নেওয়ার এবং মনে কষ্ট পাওয়ার মতো কিছুই নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করে দাও। আর নবম পর্ব খুব তাড়াতাড়ি আসতেছে, আর এই নবম পর্বটা খুব স্পেশাল হবে, তার কারণ এই নবম পর্বে আমি আপনাদের দেখাবো গোলাম রব্বানী হুজুর এবং তাহেরি কাকুর গানের লড়াই, এবং ওই ভিডিওতে আমরা দেখব দুজনার মধ্যে কে জিতে। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is Saif, আল্লাহ হাফেজ।